আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন আশা কেন বৃষ্টিতে ভিজছে, আশা কেন বৃষ্টিতে ভিজছে?
সুন্দর
কারণ আমার বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে, ঠিক আছে? তারপরে এখন বৃষ্টি নাই, জান মানে একটু করে বৃষ্টি আসতেছে আর চলে যাচ্ছে। অনেক দিনের ইচ্ছা ছিল একটু যে বৃষ্টিতে ভিজবো, মানে খুব ভালো লাগে আমার বৃষ্টিতে ভিজতে। আর ভিজতে পারি না, কারণ সবাই অনেক বকাঝকা করে, ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে, এটা করো না, ওটা করো না, এটা করো না, ওটা করো না, অনেক কথা। তো গাইস কি বলবো, মানে এটা হচ্ছে আমার বাড়ির মধ্যে মানে উঠান, আমরা গ্রামে যা বলি উঠান। এই উঠানে মানে আমরা মানে আমার ভাবিরা থাকে, সবাই থাকে। এই যে এখানে মানে আমার উঠানে মোটর সিস্টেম করে রাখা আছে। তো আমরা সকল মানে সবাই একসঙ্গে গসল গোসল করে অনেক মজা করি, ঠিক আছে? সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, ওটা সিক্রেট। তো যাই হোক, আজকে বৃষ্টির জন্য মানে মনটা খুবই মানে ফ্রেশ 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 লাগতেছিল বিধায় আপনাদের মাঝে চলে আসি। দেখাই যাচ্ছে আমি কিন্তু অনেক পুরো মানে অনেক ভিজে গেছি, অনেক ভিজে গেছি। তো আমি আর জিয়াসমিনও ভিজতেছিলাম, ও ভিজতেছিল আমার সঙ্গে, কিন্তু ও তো মানে ক্যামেরায় আসবে না, ও ক্যামেরায় আসে না, মানে লজ্জা করে তো, তাই এই জন্য আমার মনে হলো যে একটু মানে দুষ্টামি করতেছে, একটু দর্শকের সাথে শেয়ার করি। মানে এত সুন্দর মানে মৃদু মৃদু হালকা হালকা বৃষ্টিতে একটা গান না করলে কি হয়, চলেই না, তাই না?
হুম।
ও তো আসতে পারতেছে না, ও খালি আফসোস করতেছে, ঠিক আছে? কি গান বলে, বৃষ্টি নিয়ে একটা গান। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ফেলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না। ওরে ও দুষ্টু পানি এখন আমার ভরা জোয়ানি, ওরে ও দুষ্টু পানি এখন আমার ভরা জোয়ানি, পানিতে নেভে না রে করে কি এখন, বেঁচে থাকা হলো দায় সজনী গো, বেঁচে থাকা হলো দায়।
হাই হাই বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, ওই মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, কেমন করে জানলো আমার বয়স হলো রে, কেমন করে জানলো আমার বয়স হলো রে, ওই মা বিচ্ছু, ও হাই হাই বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, ওই মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে। আর আরেকটা গান মনে পড়তেছে বুঝছো, আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মিলে রে, ময়না রে ময়না রে যাব তোর পিছু পিছু ডানা মিলে রে, আকাশে ভেসে চল রূপকথার দেশে চল, সেই দেশে বাঁধব ঘর পার হয়েতে পানতর, সাথে সাগর তেরো নদী পিছনে ফেলে রে, আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মিলে রে, ময়না রে ময়না রে যাব তোর পিছু পিছু ডানা মিলে রে। আর একটা কি যেন গান ইয়াসমিনের পছন্দ, কি যেন তোমার গানটা জোরে বলো, মনে নাই? তখন এখানে বললে ওই গান কি যেন গানটা আমার থেকে অনেক ভালো লাগে গানটা। তো মানে বৃষ্টিও কমে গেছে, তবু হচ্ছে মানে চেষ্টা করতেছি।
দেহ।
মনন লাই দেহ নিলাই, মনন লাই দেহ নিলাই,
প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও,
আধেকে
জনমে নইলে পর জনমে হইও, বন্ধু ভুলিয়া না যাইও,
আধেকে জীবনে নইলে পর জনমে হইও, মরণেও চাই
তোমারে পর পারে গিয়া, আমার পাগল মন রে বুঝাইব কি দিয়া,
নইলে মরণেও চাই তোমারে
পর পারে গিয়া,
নইলে আমার পাগল মন রে বুঝাইব কি দিয়া। তুমি স্মরণে রাখিও, তুমি স্মরণে রাখিও, অন্তিম কালে তুমি আমার সেখানে থাকিও, বন্ধু ভুলিয়া না যাইও, আধেকেই জনমে নইলে পর জনমে হইও, বন্ধু ভুলিয়া না যাইও, আধেকেই জনমে নইলে পর জনমে হইও, ও সখা ভুলিয়া না যাইও, আধেকেই জনমে নইলে পর জনমে হইও। একটা গান মনে পড়ছে অনেকদিন আগে কর একটু গাই। হ্যাঁ, ও সখা আইসো গো মোর বাড়িতে প্রেমে দরজা দিব খুলে, ও সখা আইসো গো আমার বাড়িতে প্রেমে দরজা দিব খুলে। প্রেমের গাঙে স্নান করায় তোমায়, প্রেমের গাঙে স্নান করায় তোমায়, মুখ মুছাবো চলে সখা বান্ধাবো প্রেমের দোহরিতে প্রেমের দরজা দাও না খুলে, ও সখা আইসো গো আমার বাড়িতে প্রেমের দরজা দিব খুলে। তো যাই হোক সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই মানে এই যে এখন বৃষ্টি নয় ফুরাই গেছে, যাই হোক মানে কিছুক্ষণ আগে অনেক বৃষ্টিতে ভিজছি, মানে বেশি ভিজলে জ্বর আসবে। আজকের আমার এই দুষ্টু মিষ্টি একটি ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর অ্যান্ড কোনো খারাপ মন্তব্য করবেন না, কারণ মানে আমার বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে, জাস্ট একটু মানে মজা করার জন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।